আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেকটা ভালো আছি। তো গাইস, আজকে চলে আসলাম বসিলা মধু সিটি, সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা জায়গাতে। তো আজকের আশাটা হচ্ছে গিয়ে আমাদের একটা স্ক্রিপ্ট তৈরি করার জন্য, একটা শুটিং এর জন্য আমরা আসি। তো এখানে আরো অনেক মানুষ আছে আমার পাশে, আমার টিম মেম্বার। তো তাদের অনুভূতিটা আমরা একটু জানতে চাবো। তো ফার্স্টে আসতেছি আমার হচ্ছে গিয়া বড় ভাই, সদ্য বড় ভাই, ওনার নাম হচ্ছে গিয়া শিপন ভাই। তো শিপন ভাই আমাদের সাথে কাজ করলেন, তারপরে হচ্ছে ঢাকার থেকে এই যে গ্রাম একটা পরিবেশে, গ্রামের দিকে আসলেন, গ্রামের একটা পরিবেশে আসলেন, তো কাজ করাতে আপনার ফিলিংসটা বা আপনার যে অনুভূতিটা কিরকম একটু বলেন তো।
আসলে আমার অনুভূতি অনেক মজার, কিন্তু হচ্ছে সারাদিন রোজা রেখে অনেক কষ্ট হচ্ছে। তারপর আপনাদের কাছে আসছি যে ভিডিও করতে অনেক ভালো লাগছে। আর বিশেষ করে আমাদের হিরোইন যে আপু, আসলে উনি নতুন হিসেবে অনেক ভালো সাপোর্ট দিচ্ছে। উনি ক্যামেরাম্যান, উনি ডিরেকশন দিচ্ছে, উনি সব কিছু, উনি আসলে মানে অনেক ই করছে। এটা দেখে আমরা আসলে খুবই।
আচ্ছা শিপন ভাই, তো অসংখ্য ধন্যবাদ আপনার অনুভূতিটা আমাদেরকে জানানোর জন্য, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর রোজা রেখে আপনি অনেক পরিশ্রম করছেন, আমাদেরকে অনেক সময় দিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, তো পরবর্তীতে আসছে আমাদের ক্যামেরাম্যান। তো ভাই অনেক পরিশ্রম করছে, ভাইয়ের চেহারা দেখলেই বোঝা যায় অনেক রোদে অনেক পড়ছে এবং ঘামে তার চেহারা কি অবস্থা। যাই হোক ক্যামেরাম্যান ভাই, আপনার যে ক্যামেরাটা দেখ অনেক সুন্দর, অনেক পারফরমেন্স দেখাইছেন, অনেক সুন্দর ভিডিও হইছে, আমরা দেখছি আলহামদুলিল্লাহ। তো ভাই এই বিষয়ে আপনি একটু কথা বলেন, আমাদের সাথে একটু শেয়ার করেন আপনার যে ক্যামেরাটা আমাদের সাথে যে কাজ করলেন, এই কাজের অনুভূতিটা, আর সাথে যে ক্যামেরাটা আপনার যে অনেক ওজন, যেটা আমি অনেকটা ভার সহ্য করতে পারি না, আপনি কিভাবে ভারটা সহ্য করলেন রোজা রমজান মাসে, একটু বলবেন আমাদের সাথে।
ফার্স্টে ভাই আমি কি বলবো, মানে আমি রোজা রাখি নাই, ঠিক আছে, এই জন্য মনে করেন আপনার এই ক্যামেরার এনার্জিটা ছিল।
এনার্জি পাইছেন, অনেক এনার্জি পাইছেন।
আর প্লাস আপনাদের সাথে কাজ করতে এসে অনেক ভালো লাগছে। কিন্তু আপনারা যে এখন যে ভিডিওগুলো বানাচ্ছেন, আপনাদের যে অ্যাক্টিং লেভেলটা আর একটু বাড়াতে হবে, বাড়ালে ইনশাল্লাহ মোটামুটি আমাদের ভিডিওগুলো ভালো হবে, আমি যতটুকু মনে করি।
ইনশাল্লাহ ভাই। তো আমরা এখন তো ফার্স্টে তো এই কারণে হচ্ছে কি আমাদের একটু মানে এলোমেলো হয়ে যায়। ইনশাল্লাহ আমরা কাজ করতে করতে ইনশাল্লাহ আমাদেরকে আর কি অ্যাক্টিভ হয়ে যাবে, তাই তো?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই। তারপরে হচ্ছে গিয়ে আমার ছোট ভাই আছে নাইম আমার। তো যাই হোক নাইম, তুমি আমাদের সাথে কাজ করলে তোমার কেমন ফিলিংসটা কিরকম বা তোমার অনুভূতিটা কিরকম, তুমি আমাদের সাথে যে আসলা অনেকদিন পর?
আমি খুব এক্সাইটেড যে আমি আপনাদের সাথে কাজ করতে এসেছি, খুব ভালো লাগছে যে আপনাদের একটু আসলাম।
আপুর ব্যাগটা ছিঁড়ে গেছে।
যে এখন আমাদের আপু যে নায়িকা আপু, ওনার যে ব্যাগটা ছিল ব্যাগটা কিন্তু ছিঁড়ে গেছে, ওটা কিন্তু আরো মজার বিষয়।
ও আচ্ছা, তো ভাই তো হিরোইনের ব্যাগটা ছিঁড়ে গেছে গা। তো হিরোইনের ব্যাগটা ছিঁড়ে গেছে, যাই হোক হিরোইনের একটা ব্যাগ কিনে দিন।
অবশ্যই দেওয়া যাবে, সেটা আমাদের সেই নায়ক সাহেব আছে উনি, কারণ হিরোইন তো ওনার।
ও নায়ক, আচ্ছা যাই হোক। তারপরে হচ্ছে কি আমাদের সবচেয়ে বড় ভাই জসিম ভাই, যে ক্যারেক্টার ছিল না একটু সমস্যার কারণে, যে হোক একটু আসতে ওনার লেট হয়ে গেছে, একটু দেরি হয়ে গেছে। তো ইনশাল্লাহ পরবর্তী স্ক্রিপ্টে উনি এই স্ক্রিপ্টে ছিল না, তো কি হয়েছে পরবর্তী স্ক্রিপ্টে ইনশাল্লাহ উনি থাকবে। তো ভাই আপনি স্ক্রিপ্ট থাকতে পারেন নাই, তা আপনার মনের ইচ্ছাটা কি যে স্ক্রিপ্টে থাকতে পারেন নাই, এটা এই বিষয়ে কিছু বলবেন? আর হচ্ছে গিয়ে আপনি পরবর্তীতে স্ক্রিপ্টে থাকবেন, তার আগ্রহটা কি আপনার ভিতরে আছে?
অবশ্যই আছে, কারণ এই স্ক্রিপ্টটা পুরো মনে করে যে আমাদের নায়িকা স্ক্রিপ্টটা সাজাইছে, সে আমাকে বাবার ইটা দিছিল, কিন্তু দাদা আমার থাকা হয় না, কারণ আমার অফিসে ছিল, অফিসের কারণে আমি ব্যস্ততার কারণে আমি আপনাদের সাথে একসাথে থাকতে পারিনি। যাই হোক, আমাদের বড় ভাই আরেকজন আছে জাকির ভাই, আমাদের বন্ধু মানুষ, তো সে ওই অভিনয়টা করছে। আমার কাছে মনে হয় যে খুবই ভালো। আপনাদের সাথে পরিচয় করে দিই, আমার সাথে অনেকবার দেখছেন যে জাকির ভাইয়ের সাথে। তা জাকির ভাই আমি বলছিলাম যে এইটা পালন করার জন্য বাবা, হ্যাঁ হ্যাঁ আসতে পারেন, হ্যাঁ জাকির ভাই দিয়েছিলাম, জাকির ভাই আমি ক্যারেক্টারটা দেখলাম, আমি তো শুটিং এর শেষ পর্যায়ে আইসা,
মানে আপনি আপনি ব্যস্ততার কারণে অফিসে মানে ঝামেলার কারণে আমরা আসতে পারেন না, এই জন্য জাকির ভাইকে বলছেন, তাই তো? তো জাকির ভাই কিরকম ক্যারেক্টার মানে করছে শুনে তো আপনি দেখছেন, কিরকম হয়েছে?
হ্যাঁ আমার কাছে খুবই ভালো লাগছে। আশা করি হয়তো নতুন তো আগামীতে আরো ভালো হবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবো।
আস্তে আস্তে, হ্যাঁ, এটাতে আমরা আশাবাদী যে আস্তে আস্তে আগামীতে আরো সুন্দর হবে ইনশাল্লাহ।
হ্যাঁ খুবই সুন্দর হবে, হ্যাঁ খুবই ভালো, মানে দেখতে বাবার মতনই লাগতেছে, তো খুব ভালো লাগছে।
হ্যাঁ, তো জাকির ভাই আপনি বাবার চরিত্রে যে কথা মানে ক্যারেক্টার করলেন চেয়ারম্যান বিষয়, তো একটু আপনি যে করলেন এটা থেকে আপনার অনেক কষ্ট হয়ে গেছে, মানে কথা বলতে কষ্ট হয়ে গেছে, মানে প্রথম প্রথম একটু কষ্ট হয়েছে?
না, কষ্ট হয় প্রথম প্রথম তো একটু কষ্ট হয়ে গেছে, পরবর্তীতে ঠিক হয়ে যাবে এগুলো, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
ইনশাল্লাহ আস্তে আস্তে আমাদের কাছে কাজ করতে করতে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ঠিক হয়ে যাবে।
আর কোনো কিছুতে জাকির ভাই কোনো কিছুতে আপনি তাড়াহুড়া করবেন না, আপনার অভিনয় আলহামদুলিল্লাহ অনেকটা ভালো হয়েছে। আপনি একটু ধীরে সুস্থে নিজের থেকে একটু বানায় কিছু কথা বলার চেষ্টা করবেন সবসময়, আর তাড়াহুড়া করার চেষ্টা, ভয়ের কোনো কিছু নাই, তাই তো?
আচ্ছা, চেষ্টা করবো, চেষ্টা করবো, পরবর্তীতে চেষ্টা করবো। হ্যাঁ, ভয়ের কোনো কিছু নেই পরবর্তী।
তো ইনশাল্লাহ আস্তে আস্তে আমাদের আরো সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়ে যাবে।
তো লাস্টে গাইস সবাই দেখলেন, সব টিম মেম্বার সবাই তো দেখলেন, এখন বাকি আছে আমাদের যে হিরোইন, সেই হিরোইনকে আপনার আমরা দেখাবো, নায়িকা, যে নায়িকাকে আপনারা দেখাবো এখনই। তো আমরা নায়িকার সামনে একটু যাই, নায়িকার সাথে একটু কথা বলি, তার অনুভূতিটা আমরা একটু জানতে চাই, চলেন। তো আপু আপনার অনুভূতিটা কি, আমাদের সাথে কাজ করলেন, এই নায়িকার অভিনয় করলেন, ঠিক আছে, তো আপনার একটু অভিনয়টা একটু বলেন।
যদি আমি বলি তো বলবো এক্সপিরিয়েন্সটা সত্যি খুব ভালো লেগেছে। আসলে সবার সাথে এই প্রথমবার আমি কাজ করলাম, কারণ কি আমার লাইফে অনেক ইচ্ছা ছিল এইসব নিয়ে কাজ করার, কিন্তু কখনো সুযোগ হয়ে ওঠে নাই। তো আজকে যখন আমার ফ্রেন্ড বলতে গেলে সজীব, সে যখন আমাকে প্রস্তাবটা দেয়, আমি আসলে খুব মানে একটু টেনশনে ছিলাম যে আমি কি আসলে করতে পারবো কি না, বাট ওর কনফিডেন্স মানে থাকার কারণে আমি আর কি এটা করতে পারছি। অ্যান্ড ইনশাল্লাহ আশা করি ভিডিওটা আপনাদেরও ভালো লাগবে, যেহেতু ভিডিওটা আমরা সবাই অনেক কষ্ট করে করছি এবং যেহেতু ডিরেক্টটা আমি করছি বেসিক্যালি, তো জসিম ভাইয়া ছিল না বিধায়, তো এই ডিরেক্টিং করতে গিয়ে অনেক সমস্যার মধ্যে পড়তে হয়েছে, কিন্তু তবুও যথেষ্ট আর কি তারাও কোপারেট করছে, যার ফলে আর কি ভিডিওটা সম্পূর্ণ করা সম্ভব হয়েছে।
অনেক, হ্যাঁ হ্যাঁ।
তো আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিতে চাই যারা এই ভিডিওর সাথে আর কি লিপ্ত ছিল।
তো আপনি তো এর আগে তো কোনো কাজ করেন নাই, এই ফার্স্টে কাজ করার আপনার অনুভূতিটা কিরকম?
এবং
আপনার যে খুশির যে একটা ইয়া থাকে মানুষের, ফার্স্টে একটা ইয়া নাটক করে বা শুটিং করে বা একটা ছবির যে একটা ইয়া অভিনয় করে, তো এর ভিতরে
যদি আমার বিষয়টা বলবো তাহলে আমি বলতে চাই যে অ্যাকচুয়ালি অনেক বেশি ভালো লাগছে। আর এটা আমার যেহেতু লাইফে ফার্স্ট টাইম ছিল, তা আমার অনেক মজাই হলো আর কি, শুটিংটা করতেও ভালো লাগছে। এরকম যদি প্রায় পাই তাহলে বলবো যে আমি অবশ্যই অ্যাক্টিভ থাকবো এবং অবশ্যই অবশ্যই যখনই সময় হবে আমি ভিডিও করতে আর কি হাজির থাকবো।
আচ্ছা, তো আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন যাতে ওরা আমাদের ভিডিওগুলো দেখে এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকে।
কি তো আমি দর্শকদের উদ্দেশ্যে বলতেছি যে আপনারা যারা সজীব ভাইকে বা I mean আপনাদের ভাইকে, এই পেজ সজীব আহমেদ প্রিন্সটাকে, যে আপনারা এই পেজটাকে যারা ফলো দেন, লাইক কমেন্টস করেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে এই ভিডিওটা প্লিজ একটিবার হলো মানে একটিবার দেখে নেন এবং যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
এই পেজটাকে সজীব আহমেদ প্রিন্সকে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
Thank you so much.
okay, ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।